গোল কিক, গোলরক্ষক সাগর, ছোট্ট করে টাচ, চমৎকার জায়গা বল ঠেলেছেন, কড়া পাহারায় রেখেছেন। শেষ পর্যন্ত দেখা যাক, কিছুটা ফিজিক্যাল চ্যালেঞ্জ দুই দলের খেলোয়াড়ের ভিতর থেকে। এই মুহূর্তে পাল্টা আক্রমণ, লম্বা বল ভাসিয়ে দিয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, ঠিক মতো জায়গা বাড়াতে পারলেন না আমান। এই আক্রমণে শহীদ মুন্সি স্মৃতি সংসদ কাজদিয়া থেকে ডান পায়ে ছোট্ট করে লফটে, দেখা যাক,
ফাউল।
সেটা একেবারে দুষ্পাস। ওই ইজাজ ফুটবল একাডেমি দলের জন্য কিন্তু অত্যন্ত বিপজ্জনক জায়গা। দেখা যাক, এমন জায়গা থেকে যদি বাঁকানো কিক হয় আর আক্রমণ ভাগের খেলোয়াড় যদি বলের সাথে মাথার কন্ট্যাক্ট করতে পারে তাহলে কিন্তু বিপদের সম্ভাবনা থেকেই যায়। ইতিমধ্যে সম্মানিত আসনে যে সকল সম্মানিত মেহমান এসেছে, চমৎকার বিউটিফুল কিক ছিল।
তো নুর বল যদি না ঠেয়াতে পারতে কি বুঝা খেলা
দেখা যাক, এখনো কিন্তু শেষ পর্যন্ত গোলরক্ষক দক্ষতার সাথে এই মাহবুব নিজের নিয়ন্ত্রণ নিয়ে
অস্থির বল দিছে।
তো যারা ওখানে তো বল মারবো একটু টেয়া দিই দা
লম্বা করে বল কিন্তু ভাসিয়ে দিয়েছিলেন। ছোট্ট করে টাচ, আনি কাকে দেবেন, একটু সময় নিলেন। রাইট উইং থেকে এই মুহূর্তে আমরা খেয়াল করতে পারছি মুন্সি স্মৃতি সংসদ কিন্তু রাইট উইং থেকে আক্রমণ চালানোর চেষ্টা করছে।
কি পরিমাণে বলছে।
বলে গতি আছে, রাখতে পারলেন না শেষ পর্যন্ত গোলকিক।
আহ,
চমৎকার দারুণ একটি আবহাওয়া বিরাজ করছে এই মুহূর্তে, ফুটবল উপযোগী আবহাওয়া, যে আবহাওয়া ফুটবলাররা পছন্দ করে, যে আবহাওয়া ফুটবলাররা খেলতে ভালোবাসে, তেমন আবহাওয়া কিন্তু এই মুহূর্তে বিরাজ করছে ডোবা নবারণ সংঘের এই ফুটবল গ্রাউন্ড।
এই সেই বাসনালা কাজ দিয়ে।
তবে এই ক্লাবকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করি যে ফিমেল সাপোর্টারদের জন্য, মহিলা দর্শকদের জন্য আলাদা কিন্তু টেন্ট করেছে মাঠের পশ্চিম প্রান্তে এবং মাঠের পূর্ব প্রান্তে। চমৎকার একটি, আমরা কিন্তু এমন দৃষ্টান্ত কিন্তু সব মাঠে দেখি না, তবে আমরা কিন্তু এই মাঠে দেখতে পাচ্ছি যে ফিমেল সাপোর্টারদের জন্য আলাদা টেন্ট করা হয়েছে, যাতে করে তারা নিরাপদে খেলা উপভোগ করতে পারে।
ও, ইস, ব্যথা পাইছে।
ধন্যবাদ জানাচ্ছি আমরা খুলনা এবং বাগেরহাট ক্রীড়া সংস্থার পক্ষ থেকে চমৎকার একটি আয়োজন।
ও ব্যথা পাইছে।
আমরা দেখছি মুন্সি স্মৃতি সংসদের একজন খেলোয়াড় মাটিতে পড়ে আছে, তবে ভ্রাতৃত্ব সুলভ আচরণ করছে, কিন্তু ওই ইজাজ ফুটবল একাডেমি দুজন খেলোয়াড় কিন্তু তার কাছে যে তার খোঁজ খবর নিচ্ছে। চমৎকার সৌহার্দ্যের একটি নিদর্শন, দেখার মতন একটি নিদর্শন।
খাও।
আর আমরা জানি এই ডোবা নবারণ সংঘের যে আয়োজনগুলো হয়ে থাকে সেই আয়োজনগুলো অত্যন্ত সার্থকতার সাথে, অত্যন্ত দক্ষতার সাথে কিন্তু সফল হয়ে থাকে।
কি কইস?
এবং ইতিমধ্যে দুটি দল কিন্তু সেমিফাইনালের টিকিট নিশ্চিত করেছে। একটি হচ্ছে স্বাগতিক ডোবা নবারণ সংঘ, আরেকটি হচ্ছে সান স্পোর্টিং ক্লাব। দুটি দলই কিন্তু শক্তি এবং দক্ষতা এবং যোগ্যতার সাথে সেমিফাইনালের টিকিট নিশ্চিত করেছে। এই মুহূর্তে আক্রমণ ভুল, চমৎকার আনিস একজনকে পরাস্ত করলেন, প্রতিপক্ষ সীমানা হানা, আড়াআড়ি পাস, সতীর্থ দেখা যাক, চমৎকার কিন্তু বল থ্রু পাস দিয়েছিল, তবে গোলরক্ষক ওই মাহবুব সঠিক সময় কিন্তু বেরিয়ে এসেছেন। ছন্দময় ফুটবল যাকে বলে, ফ্যান্টাস্টিক পাসিং ফুটবল। উভয় দলের খেলোয়াড়রা কিন্তু রিয়েল ফুটবল উপহার দেওয়ার চেষ্টা করছে। ইতিমধ্যে কিন্তু দর্শকদের মন ভরাতে সক্ষম হয়েছে। আবারও আক্রমণে মুন্সি স্মৃতি সংসদ কালতিয়া, ফাঁকা জায়গা বল পেয়েছেন, দেখা যাক।
ওরে বল
এখনো কিন্তু জটলা পরিপূর্ণ বিপদ মুক্ত নয়, মেরেছিল বটে কিন্তু শেষ পর্যন্ত
জাল দিতে তাও তুমি তো উড়ে যাচ্ছে বল।
বল অস্থির সুযোগ পাইলো, মারতে পারলো না।
পড়ে গেছে, ওরে মারারই তো সুযোগ দিয়েছে, তাও মারবে কেন?
এর আগে আর একটা সুযোগ পাইলো মারা।
চমৎকার একটি আক্রমণ ছিল শহীদ মুন্সি স্মৃতি সংসদে, বিউটিফুল একটি আক্রমণ, তবে এই রক্ষা কিন্তু রক্ষা।
ভলেন্টিয়াররা কই? ভলেন্টিয়াররা যায় খুঁটে আনে না কেউ।
তবে যে কথা বলছিলাম, blazing real football, passing football, গত যে মেগা একটি প্রথম রাউন্ডে দ্বিতীয় খেলা হয়েছিল, সেই খেলায় একাদশ এবং সান স্পোর্টিং ক্লাব নৈহাটির মধ্যকার নির্ধারিত সময় 1-1 গোল মীমাংসিত ছিল। টাইব্রেকিং এ কিন্তু 4-2 গোল সেমিফাইনাল টিকিট নিশ্চিত করেছে। তবে দুটি দলই কিন্তু সেমিফাইনালে ওঠার যোগ্যতা ছিল, তবে টাইব্রেকার কিন্তু চমৎকার দেখা ছিল, একেবারে চমৎকার গোলরক্ষক কিন্তু গোল
ও
বললাম না ওইটা ভালো খেললো।
পরিশোধ করতে সক্ষম। সেমিফাইনালের টিকিট তৃতীয় দল কারা নিশ্চিত করে, তবে অপেক্ষা করতে হবে আমাদের নির্ধারিত সময় পরে পর্যন্ত, দেখা যাক। তবে আজকের ম্যাচটি কিন্তু দুই দলের খেলোয়াড় একেবারে
ও ওরে ক্রসিং,
কিন্তু
আরে এই ক্রসিং এ গোল কেন?
ওই বিপ্লব সর্দারের পতাকা দণ্ডায়মান এবং সাথে সাথে এশিয়ানে লড়াই সমান লড়াই করছে।
অফসাইড আছে,
শেষ পর্যন্ত দেখা যাক, এই জয়ের পাল্লা, জয়ের হাসি একটি দলই হাসবে। সেমিফাইনালের টিকিট একটি দলই কিন্তু নিশ্চিত করবে। আমরা আরেকবার ধন্যবাদ জানাচ্ছি এই সম্মানিত আসনে যে সকল অতিথি মহোদয়রা আছেন, বিশেষ করে এই ক্লাব সভাপতি মহোদয়, ক্লাবের সেক্রেটারি মহোদয়, ক্রীড়া সম্পাদক সহ আমরা দেখছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ জাতীয়তাবাদী অঙ্গ সংগঠনের অনেক নেতৃস্থানে এখানে উপস্থিত হয়েছেন।
এরা ফাউল করে গেল।
সবাইকেই ডোবা নবারণ সংঘের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের উপস্থিতি আমাদের এই ম্যাচকে আরো শ্রীবৃদ্ধি করেছে, আরো সৌন্দর্য বৃদ্ধি করেছে। ডান পায়ে বাঁকানো গিয়ে সতীর্থ কোনো খেলোয়াড় নাই, শেষ পর্যন্ত কিন্তু গোল লাইনের বাইরে। এই মুহূর্তে কিন্তু দর্শকরা অধীর অপেক্ষায় আছে, তবে দুই দলের খেলোয়াড়রা কিন্তু দর্শকদের মুখে মিষ্টি হাসি দেখতে চায়, মধুর হাসি দেখতে চায়। তবে সেই হাসি দেখতে গেলে কিন্তু কাজের কাজটি করতে হবে, ওই গোল করতে হবে। গোল না করলে কিন্তু সমর্থকরা কিন্তু মুখে হাসি ফুটবে না। দেখা যায় ঝুঁকি আছে কিন্তু, দেখ কড়া পাহারা রেখেছে, সুযোগ আছে। ওয়ান্ডারফুল ওই নাম্বার 9, এই নাম্বার 9 ছিল শেষ পর্যন্ত সাজ্জাদ। সাজ্জাদ কিন্তু একটি সুযোগ তৈরি করেছিল, আচামকে একটি সুযোগ, কিন্তু কাজের কাজটি করতে পারেনি, পোস্টে রাখতে পারেন নাই।
যারা প্রথমে অ্যাটাক দেয় ওরাই আরে
জহির একজনকে পরাস্ত করলেন, খেলাটা চালিয়ে নিলেন, চমৎকার। দেখা যাক, পার্শ্বরেখার বাইরে থ্রোয়িং এই মুহূর্তে ইজাজ একাডেমি কিন্তু আক্রমণে যাওয়ার চেষ্টা করছে ছোট ছোট পাস করে।
ভালো ডিফেন্স।
আমার মনে হচ্ছে মনির ভাই ছন্দে ফিরে এসেছে এই মুহূর্তে।
ও অস্থির লাভ দিল,
উভয় দলের খেলোয়াড়রা ছোট ছোট পাস করে নিজেদেরকে বিল্ড আপ করার চেষ্টা করছে। ফ্যান্টাস্টিক আনিস, উদ্দেশ্য ছিল জহিরের উদ্দেশ্য, কিন্তু ঠিক মতো জায়গা দিতে পারলেন নাই।
ফিনিশিং অস্থির ফিনিশিং।
স্লাইডিং ট্যাকেল করার চেষ্টা ছিল ওই সজলের, তবে বিধি বহির্ভূত ভাবে তার আগেই কিন্তু এই বিপজ্জনক ভাবে ট্যাকেল করার কারণে ওই সজলকে হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করলেন। আজকের ম্যাচের প্রথম হলুদ কার্ড।
কথা না ফিরে গোল হয়ে যেত।
ডান পায়ে বাঁকানো কিক, দুইজন সাদা জার্সি মানব প্রাচীর করেছেন। অপু 17, বল চমৎকার, দেখা যাক সজল কিন্তু এবং হেড হয়েছিল কিন্তু পোস্টের বাইরে। চমৎকার ভালো একটি সেট পিস। আমরা জানি এই জাতীয় এমন জায়গা থেকে কিন্তু ভালো সেট পিস হলে কিন্তু বিপদের সম্ভাবনা থাকে।
সালমান শুনতে সব।
তবে দর্শকরা কিন্তু ওই হলুদ সমর্থকরা কিন্তু অধীর অপেক্ষায় করছে, ওই সাদা সমর্থকরা কিন্তু অধীর অপেক্ষায় করছে তাদের দল যেন আগে গোল করে এগিয়ে যায়। ইতিমধ্যে কিন্তু আজকের এই ম্যাচকে ঘিরে কিন্তু উত্তেজনা বিরাজ করছে দর্শকদের ভিতর। টান টান উত্তেজনা শুরু থেকে কিন্তু একেবারে ছোট ছোট পাস করে খেলার চেষ্টা করছে। আমি আগেই বলেছি রিয়েল ফুটবল, টাচিং ফুটবল।